সকাল সকাল হাজার টাকা মাটি করে আসলাম রে।
কেন রে ভাই, কি হয়েছে?
তাহলে শোন ভাই, মোবাইলে একটা ইক বিল ছিল, ওকে যদি কিছু খাইতে পারি তাহলে আমাকে পাঁচ হাজার টাকা দেবে, আর যদি না খাইতে পারি ওকে হাজার টাকা দেওয়া লাগবে, দিয়ে আমি হেরে গেলাম।
ও এই ব্যাপার, ভালো তাই না ভাই, কি করি বল।
হ্যাঁ রে ভাই, এই ব্যাপার। আর তুই কোনটা আছিস রে?
যাই মরণকে খাই আসি কি, পাঁচ হাজার টাকা আসি কি।
যা হাজার টাকা তোর দিয়ে গা।
না তোর মতন পাগল যাবনি। মোড়ল সাহেব আছে নাকি?
আছি। হ্যাঁ এই পাশে।
মোড়ল সাহেব আপনি বলে বলেছেন আপনাকে যদি কিছু খাওয়াই তারি তাহলে আপনি বলে পাঁচ হাজার টাকা দিবেন, আর যদি না খাওয়াই তাহলে হাজার টাকা আমাকে দিতে হবে বলে।
হ্যাঁ হ্যাঁ দিব তো, পাড়ার সবাই জানে। হ্যাঁ তুমি জানো না?
না তো আমি তো জানতাম না। তাহলে আমি তো খাওয়াইতে এসে আপনি কি খাবো আপনাকে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ রাকিবুল, খাবার নাই তো?
আচ্ছা বড় সাহেব লাঞ্চে এই নেন থাকলো।
না খাবার নিয়েছি, তুমি হ্যাঁ কি করে খাওয়া খাও।
একটা উপায় আছে। দেখেন মোড়ল সাহেব, আপনি তো ইচ্ছা করে খাবেন আমি জানি, কিন্তু আপনি যদি এটা খান তাহলে কিন্তু আপনি খাওয়াই পারবেন আবার।
হ্যাঁ ঠিক আছে, আমি খাইছি।
এই তো আপনি খেয়ে ফেলছেন, দেন আমার পাঁচ হাজার টাকা দেন।
তাই তো, আর এখন টাকাটা দিতে।
ঠিক আছে মোড়ল সাহেব, দিচ্ছি।
শালা আমার সাথে পাঙ্গা।
ওই দেশালা আসতে বাস খাই মনে হয়।
শালা মানে বাস খাইছে এবার ভালো করে।
এইটা দেখ, লি চলে আসলাম টাকা, কেলমাস আমার।
কি করে করলি রে?
ওই তো
সত্যি রে ভাই, আর কেলমা আছে।
হুম।
সামনে যে নামাজ, শাড়ি মাড়ি তো কিছু কিনে দিলাম না, দিবা না নাকি? শাড়ি কিনে দেবো মানে? সেদিন তো তোমাকে শাড়ি কিনে দিলাম। তুমি শাড়ি কিনে দেওয়া কি না তাই বলো। যা কিনে দেবো না, বেরোবো আমার বাড়ি থেকে। তোমার ভাত আমি খাবো না খো। তুই আমাকে পারলে যা, আমি তোর ভাতই খাবো না খো। শালার মেরে কি ভুলই করলাম, আর বাপ যদি দেখলি চলে আসে, আমার কপালে আজকে ভালোই কষ্ট হচ্ছে, আল্লাহ বুঝবে আজকে।
আমি আছি সাথে আমি।
কি ব্যাপার বুড়ি কেন এত দুপুর বেলা এসে? কি হলো মা, এত দুপুর বেলা এসেছ?
তোমার জামাই আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে আব্বা, শাড়ি কিনে দিবে না বলছে।
ওই শালার বেটা এত হারামি।
কি রে বোন কাঁদছি কেন? তোর ভাই আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে।
চলো তো আব্বা, শাড়ি ছেড়ে আগে দেখে আসি কি।
চল মা, ওই শালির ছেলেকে দেখে আসি। কই গো বাবাজি, ফাঁকা আছো?
কি হলো? কি হলো শ্বশুর আব্বা, অত দেখি কেন?
সময় ছেলে, আমার নাকি শাড়ির জন্য মেরেছিস? আমার শাড়ির অভাব নাকি রে?
মুখে কি বলছো? দু চোখে মেরে ফেল।
দাঁড়া বাপ, দাঁড়া বাপ, দাঁড়া বাপ, দাঁড়া বাপ, মারপিট করিস নি।
হ্যাঁ ছেলেকে একটু মেরেই ফেলবো। তুমি দাঁড়াত বলে বলে ছেড়ে দিলাম।
আর তুই বলে আমার মেয়েকে শাড়ি দিবি? দে, তোর কত টাকা হয়েছে, দে ছ লাখ টাকা দে।
কি হলো শ্বশুর আব্বা, রাখছেন কেন? বসেন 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 বসেন। ও বাবা, তুমি ঘরে আসো, ঘরে আসো। তোমার কে পেয়েছে বাড়ি তাই? আমার বাবা তো অ্যাকাউন্টে টাকা আছে, তোর গোষ্ঠী কিনে গোষ্ঠী বেচে দিব।
এই বুড়ি, জামা যদি কিছু বলে আমার বলবি, তারপর জামাইয়ের ব্যবস্থা নিব।
চলো আব্বা বাড়ি চলো।
চ বাড়ি যাই।
এই খাসি, তুই আমাকে শাড়ি লেগে মেরেছিলি, তোর কিছু বলি রে। ওরে বাবা রে, নামো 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 নামো। ও বাবা।